Friends, welcome back to my YouTube channel daily blog and shooting tips.
কি বলো তুমি?
চ্যানেলের নাম বলছি পাপা। মাম্মা আজ স্কুলে যাবে, এখন স্কুলে দিতে যাবো মাম্মামকে। আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, ব্রেকফাস্ট করে আমরা এখন স্কুলে যাব। দেন বাইরে বৃষ্টিও পড়ছে, মনে হয় না এখন বাইকে করে যেতে পারবো,
আমি পাগল, আমি
না না, আজকে বৃষ্টি হচ্ছে।
চার চাকা করেই যেতে হবে। বৃষ্টি পড়ছে বাইরে অল্প অল্প। এখন সকাল আটটা বাজে।
পাগল,
আমাকে পাগল বলছে মাম্মাম।
পাগল, আমি এখনো খাইনি।
মামাম
তুমি স্কুলে যাবে না?
হ্যাঁ,
কখন যাবে?
ও দেখছো আমি এখন হেয়ার স্টাইল করছি।
দেখছো না আমি এখন হেয়ার স্টাইল করছি।
ও, হেয়ার স্টাইল করে স্কুলে যেতে হয় বুঝি?
হুম,
বাবা, আমি তো জানতামই না।
পাগল।
আমি পাগল?
হ্যাঁ মাম্মা।
কে বললো? তুমি বলেছো আমি পাগল?
হ্যাঁ
তুমি বলেছো?
আমি কেন বলবো? এ আমি বলেছি কখন মামা? শুধু শুধু মিথ্যা কথা বলে আমার নামে।
বলেছে। মজা লাগে।
মজা লাগে।
মজা লাগে পাগল বলতে?
গালারটা দাও,
আমি পাগল না তুমি পাগল? ও মা, মামাম কত সুন্দর ঝুঁটি বেঁধেছে, লাল ঝুঁটি কাকাতুয়া তো এটা।
কেমন লাগছে? হুম,
এই
লাল পটা।
হ্যাঁ, এবার এবার কিন্তু ব্রেকফাস্টটা করে তাড়াতাড়ি চটপট স্কুলে চলে যেতে হবে।
আমি ড্রেসটা পরি। ফুল দিয়ে যা
মাম্মা কি রাইমস দেখছো?
আছে গুনে আবার পড়ি।
পাপা রাইমস দেখছো?
ফুল দিয়ে যা, তাল গাছে মরি আছে গুনে।
মাম্মার খিচুড়ি রেডি হয়ে গেছে, মাম্মা খিচুড়ি খাবে এবার।
Amazing!
বাইরে প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে,
ফেসবুকে ছাড়ছো না ভিডিও?
প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ বাইরে সবাই। আমরা বেরিয়ে পড়েছি স্কুলে।
Ouch! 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 Ouch!
আও
তুমি কি আমার হাত ফাত ছিঁড়বে?
চলো, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে গেছে। মাম্মাম, মাম্মাম, এদিকে দেখো, এদিকে দেখো, আমার দিকে।
ও ময়লা বাড়ি আছে। না,
কেন?
ভিডিও করছি, ভিডিও করছি, ভিডিও।
আমি আবার কি করলাম?
মাম্মা পচা।
তুমি দাঁড়িয়ে উঠে দাঁড়াও, উঠে এসি চলছে বাবা,
কি করলাম?
পাপা এসি চালাও, গরম লাগে।
এ আমি তোকে কি করলাম বল?
এই বৃষ্টির মধ্যে এসি? তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ,
আমার তো তাই মনে হচ্ছে আমার মাম্মাম পাগল হয়ে গেছে।
আবার জোরে বৃষ্টি,
আবার জোরে বৃষ্টি এসে গেছে বাবা।
মা তাহলে আমরা কি করে যাবো?
মুখটা করতে দেখ।
হ্যাঁ,
কি করে যাবো আমরা?
কি করে যাবো আমরা?
মাম্মাম তো বৃষ্টিতে ভিজে যাবে।
মামা আমার জুতো দাও।
আমার একটা গালে হাতটা কিস করে দাও বাবা। আল্লাহ, একটা হাঁপা দিয়ে দাও।
নাটক
আসো আসো, তা হাঁপা দিয়ে দাও, হাঁপা দিয়ে দাও।
ওই শুরু হয়ে গেল।
এই এই কোলে চলে আসলে আমি কি করে গাড়ি চালাবো?
এই
তুমি তো বলে নিলে
আমি কোলে নিলাম, আমি বললাম চুমু দিতে। এবার চলে যা, এবার চলে যা, এবার চলে যা, বাজে রাস্তা আসছে। হ্যাঁ
বাজে রাস্তা।
আমার কাছে আসো, আমার কাছে।
হ্যাঁ, বাজে রাস্তা।
না,
বাবা,
আরে গিয়ার শার্ট শার্ট শার্ট, ও শার্ট শার্ট।
আউচ, এখানে
স্কুলে নিয়ে যাওয়ার যন্ত্রণা, বাপ রে বাপ। এটা প্রত্যেক দিনের।
আইফোন কিনবো।
ওর আইফোনের নেশাটা কোথা থেকে লেগেছে?
আইফোন কিনবে, আইফোন কিনবে।
হ্যাঁ,
আইফোন,
আইফোন কেমন দেখতে হয় আগে বল, তারপরে কিনে দেবো।
তুমি আইফোন দিয়ে কি করবে?
আমি আইফোন দিয়ে তোমাকে ফোন করবো।
আমাকে ফোন করবে?
আর কি করবে?
আর এটা তো বলছো না আইফোন দিয়ে তুমি রিলস বানাবে, শুধু
আইফোন দিয়ে রিলস বানাবো,
লোকানো হচ্ছে কথা।
আইফোন দিয়ে রিলস বানালে কি হয়?
ফটো ওঠে,
আর কি হয়?
আর কিছু হয় না।
মাম্মাম স্কুল চলে এসছে, মাম্মাম স্কুলে যাবে এবার।
আইফোন,
ও কন্টিনিউয়াসলি আইফোন আইফোন করে যাচ্ছে।
আইফোন, আইফোন
এই আইফোন দিয়ে কি হবে?
রিলস তৈরি হবে।
রিলস তৈরি হবে?
ওই দেখো, ওই বেবিটা দেখো, দৌড়ে দৌড়ে স্কুলে যাচ্ছে।
ওই দেখ, ওই দেখ বেবিটা দেখ স্কুলে যাচ্ছে দৌড়ে দৌড়ে।
চলো চলো চলো, এখানটায় এখানটায় দাঁড়িয়ে।
এটা হচ্ছে মাম্মামের স্কুল, ফ্লাইং কালার স্কুল, এটা বিরাটি মোড়ে। তো ইলেভেন থার্টি হয়ে গেছে টাইম। আমিও বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, মাম্মামকে আনতে যাচ্ছি। এটা আমাদের পাড়া অঞ্জনগড়, অঞ্জনগড় থেকে যাচ্ছি বিরাটি মোড়ের দিকে। এখনো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, বাট অতটাও গায়ে লাগছে না, তাই ছাতাটা খুলিনি।
মাম্মাম স্কুলে ঢুকে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো আবার আসার সময় দেখা হবে মাম্মামের সাথে, আর মাম্মামকে আমি নিতে আসবো। চলে এসেছি মাম্মামের স্কুলের কাছাকাছি, আমরা এমবি রোডে রয়েছি।